আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ, বাসা বেগমগঞ্জ থানা, জেলা নোয়াখালী। আমি এবছর ঢাকায় নারায়ণগঞ্জ মৌচাক মার্কাজে সুন্নাহ বাংলাদেশে দাওরা পড়তেছি এবছর। আসলে আমি মানে আরো কয়েক বছর, দীর্ঘ 3-4 বছর আগ থেকে এটার আমার একটা আগ্রহ, মানে এগুলো নিয়ে কাজ করা। মানুষ দেখি যে গ্রাফিক্সে অনেক সুন্দর ডিজাইন করে, অনেক সুন্দর একটা লেখা, অনেক সুন্দর একটা ডিজাইন দেখা যায়। আমার ছোট কাকা, এবার অনেকে আছে এগুলা ডিজাইনের কাজ করে। তো আমার ইচ্ছা মানে আমি একটু কিছু করার, নিজে একটু ডিজাইন বানাবো, নিজে একটু কাজ করব, নিজে একটু ভালো লাগবে আর কি। তো গত কয়েক বছর আগে আমি যখন পরিবারকে জানাই, তখন পরিবার সাপোর্ট দেয় নাই। তো তখন আর ইয়ে হয় না, কারণ দেখা যায় পড়ালেখা করতেছি, তো আবার মাদ্রাসায় একটু কড়াকড়ি ছিল, বের হওয়া যেত না। তো পরে এবছর যখন আমি দাওরায় ভর্তি হলাম, পরে কিছুদিন আগে আমার এক খালতো ভাই জাবেন হোসেন, ও আমার বললো যে ও একটা মনে হয় প্রতিষ্ঠান দাঁড়া করাবে। তো আমার বললো যে আচ্ছা ভাইয়া, আমি একজন লোক চাইতেছি, মানে বিশ্বস্ত ম্যানেজার হিসাবে। তো আমার বলতেছে আচ্ছা ভাইয়া আপনি এই কাজটা শিখেন, ঠিক আছে, আমি যতটুকু সাপোর্ট আপনাকে দিব, আপনি এই কাজটা শিখেন। তো এইখান থেকে আমার উদ্যোক্তা যে এখানে আসা, ও আমাকে কম্পিউটার স্কুলে ভিডিও দেখে আমাকে এখানে ভর্তি করা দিয়েছে, সবকিছু ম্যানেজমেন্ট করছে। তো আলহামদুলিল্লাহ অনেক জায়গায় অনেক কিছু দেখলাম যে কেমন কেমন পড়াশোনা, কেমন কম্পিউটার ইয়ে করা। গত বছর অনেক বিভিন্ন জায়গায় অনেক দেখলাম, কেউ দেখা যায় খরচ অনেক কম, 1 মাস 2 মাস এমন, ঠিক আছে, কিন্তু ভালো ইয়ে দেয় না, সপ্তাহে একদিন, সপ্তাহে 2 দিন, 3 দিন এরকম, মানে ভালো মানে কনফিডেন্স ভিতরে যে একটা যেখানে আসে ওখানে গিয়ে করবো, নিজে একটা আগ্রহ জাগে না। কিন্তু এখানে যখন আসছি, প্রথম দিন আসার পরে আমি যখন স্যারের সাথে কথা বললাম, মাসুম স্যারের সাথে, এরপর আব্দুল্লাহ স্যারের সাথে, তখন আমার ভিতরে একটা ইয়া জাগলো যে না, এখানে আসলে শিখলে একটু নিজের আত্মস্থ করা যাবে। তা আসলাম আলহামদুলিল্লাহ, এখন শিখলাম। আমি বেসিক যে কোর্সটা অ্যাডভান্স স্কেল, এটার উপরে কোর্স করছি আলহামদুলিল্লাহ। আমি কখনো এই যে কম্পিউটার জগতে আসবো এটা আমি কখনো কল্পনা করি নাই। আসছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখলাম, জানলাম এই আর কি। আমার পরিকল্পনাটা হচ্ছে যে এখন বেসিক শিখলাম, এখন যখন কাজ করি, মানে কালকে রাতও একটা কাজ করলাম প্রায় 3টা পর্যন্ত। আমার খালতো ভাই যে আমাকে ভর্তি করাইছিল, একটা হিসাব কিতাবে একটা মানে ওর কোম্পানি একটা হিসাব কিতাব করলাম প্রায় 3টা পর্যন্ত। তো তখন যখন করতে পারতেছি, প্রথম প্রথম একটা আনইজি ফিল লাগছে, যখন করতে পারতেছি তখন নিজের মনের ভিতরে একটা ভালো লাগছে যে না, আমি একটা কাজ কি করলাম, সম্পূর্ণ করলাম। এখন আমার উদ্দেশ্য মানে আমার পরিকল্পনা যে আমি আরও সামনে গ্রাফিক্স ডিজাইনার, মার্কেটিং, আরও বিভিন্ন যেগুলো আছে এগুলো ভালো একটা স্কিল অর্জন করে নিজেকে সেটেল করা, নিজের পরিবারকে সেটেল করা, দেখিয়ে দেওয়া যে আমরা একটা কিছু করতে পারি, মাদ্রাসার ছাত্ররা আমরা একটা কিছু করতে পারি আর কি। আর আরেকটা কথা হচ্ছে, আমি যখন ভর্তি হলাম তখন মানে ভর্তি হওয়ার আগ পর্যন্ত কোনো কারো সাপোর্ট ছিল না, শুধু যে ভাইয়ের কথা বললাম জাবেন হোসেন, ওর সাপোর্ট ছিল। ভর্তি হওয়ার পর যখন সবাই জানলো যে আমি একটা কাজ শিখতেছি, আমার মা বাপ জানলো, বোন জানলো, বিশেষ করে আমার বোন অনেক খুশি হয়েছে যে ভাইয়া একটা কাজ শিখতেছে। আমাকে প্রায় মাঝে মধ্যে কল দিলে বলে আপনার কাজ কেমন হয়েছে, কতটুকু হয়েছে, বা আম্মু জিজ্ঞেস করে যে কতটুকু হয়েছে। এখন মানে আমি যখন ভর্তি হয়েছি, যখন শুরু করলাম, তখন পর থেকে পারিবারিক একটা সাপোর্ট পাইছি, আগে পাই নাই, তখন পর থেকে আলহামদুলিল্লাহ সাপোর্ট পাচ্ছি।
সব দিক থেকে আলহামদুলিল্লাহ এখন সাপোর্ট পাচ্ছি। তো এই একটা কথা কি, অনেকে অনেক জায়গায় শেখার জন্য যায়, কিন্তু সব জায়গায় কি অনেকে দেখা যায় একটু শিখায়, কোনোভাবেই মানে শেষ করে, এক মাস শেষ করে কি যেন বেসটা শেষ করে দিতে পারে, এরকম একটা ইয়া থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আমরা যখন ক্লাসে আসি, আসার পরে স্যার হাজিরা নেয়, কে আসছে বা কে কদিন আসছে, এরকম ইয়ার পরে হচ্ছে আমাদের একটা শিট তৈরি করে দিয়েছে, ওখানে রুটিন তৈরি করে দিয়েছে কে কোন দিন আসবে। ক্লাস করলে স্যারের সাইন দিবে, ক্লাস না করলে তো স্যারের সাইন নাই। এইভাবে দেখা যায়। আবার আমরা যখন ক্লাসের পরে প্র্যাকটিসে বসি, সাপোর্ট মেন্টররা যখন আসে আমাদেরকে জিজ্ঞেস করে বারবার কারো কোনো সাপোর্ট লাগবে কিনা, বা আমরা যখনই ডাকি যে স্যার একটু এদিকে আসেন, তো স্যার আসার পরে এইভাবে বুঝায়, মানে আমি যতটুকু পর্যন্ত না বুঝি, মানে যতটুকু পর্যন্ত বোঝানো দরকার চেষ্টা, তাদের এত পরিমাণ চেষ্টা করে তার একটা মানুষকে ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য অতটুকু পরিমাণ তারা চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো এখানে অন্য দিক থেকে আমি মনে করি যে আমিও শিখছি আলহামদুলিল্লাহ, এখানে সবকিছু স্যার সাপোর্ট মেন্টর সবাই সবকিছু ভালো আলহামদুলিল্লাহ সাপোর্ট দেয়। তো আশা করবো যারা অন্যদিকে প্রতারিত না হয় এখানে আসবেন, আলহামদুলিল্লাহ এখানে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ, আমরা আশা করি। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আমার ফ্যামিলি, আমার পরিবার, আমি নিজে যেন একটু ভালো কিছু করতে পারি, যেন আশাবাদী।